মানে ওরা আমাদের সাথে ব্যবহারটা কথাটাই সুন্দর করে বলে না। মানুষ আমরা গ্রাম থেকে এত কষ্ট করে আসি, কত মানুষ, হাজার হাজার রোগী, হাজার হাজার মানুষ, আপনার কথার দ্বারা যদি আমরা সন্তুষ্ট হই কি আপনারা কি ভালো না? মানুষের মনের তো একটা দোয়া আছে, মানুষদের অন্তর দিয়ে যে একটা দোয়া দেয়, দোয়াটা তো আছে। কিন্তু ওরা যে ঢাকা মেডিকেলের যে চলাফেরা, যে এতদিন ধরে যা দেখলাম, কোনো আমাদের মূল কথা হচ্ছে মেডিকেলগুলো সংস্কার করতে হইব।
বিষয়টা হচ্ছে আপনার শুধু মেডিকেল না, ওনারা যে টোটাল বাংলাদেশে কোনো শাটডাউনের সিদ্ধান্ত নিচ্ছে, কোনো চিকিৎসা করবে না কোনো হসপিটালে, এই বিষয়টা আপনারা কিভাবে নিচ্ছেন আমি সেটা বলছি।
এটা আমরা কোনোভাবেই মানতে পারছি না, এটা ভয়াবহ একটা খারাপ একটা বিষয়। ওরা যদি পুরো বাংলাদেশে এই সিদ্ধান্তটা নিয়ে থাকে, আপনার লক্ষ্য করেন পুরো বাংলাদেশে কতগুলো রুগী আছে মেডিকেল করে, রুগীগুলোর কি অবস্থা হইব? হাজার হাজার ইমার্জেন্সি রুগী আছে।
আমরা সে প্রশ্ন করছিলাম, সে দায়ভার প্রশাসন নিব, কারণ তাদেরকে নিরাপত্তা প্রশাসন দিতে পারেনি, তার জন্য তারা এই কথা বলছে। মানে আপনি সেটা বিষয়ে কি বলবেন?
না ভাই, এটা বিষয়ে আমার কিছু বলার নাই। প্রশাসন তো এই দায়ভার যেহেতু ওরা দিতে পারে নাই, প্রশাসন এই দায়ভার, কিন্তু ডক্টরদের উচিত, আমাদের সবার দাবি ওরা ওদের কর্মস্থলে ফিরে আসুক, তাহলে অনেক রুগীগুলোর সমস্যা হবে, অনেক ইমার্জেন্সি রুগী আছে। ডক্টরদের উচিত ওরা ওদের কর্মস্থলে ফিরে আসুক, তারপরে ওদের যে দাবি আছে দাবিগুলা সরকারের কাছে ওরা আবেদন করুক।
আচ্ছা, ডক্টরদের উপর হামলা কারা করেছে বলে আপনার মনে হয়? আপনি তো এখানে উপস্থিত ছিলেন, কি মনে হয় বলেন?
না, আমি এটা বলতে পারি না, আমি নতুন বিল্ডিং গেছিলাম, আমি এই জায়গায় ছিলাম না, আমি পরে শুনছি। ওই দিনকে আমি ক্যান্সার ভবনে গেছিলাম আমার রুগীকে ভর্তি করার জন্য। তারপরে ওরা বলতেছে ডক্টররা তো নাই, কর্মবিরতি নিয়ে নিয়েছে। আমি কই ডক্টররা যদি এভাবে কর্মবিরতি নিয়ে নেয় আমরা কি করবো? আমাদের রুগীগুলো তো ইমার্জেন্সি। কিন্তু হাজার এক একটা দুই দুই তিনটে ঘটনার কারণে আরো দুইশো তিনশো রুগী মারা যায়। এমন রুগী আছে যে প্রত্যেকদিন ওদেরকে ভ্যাকসিন দেওয়া লাগতেছে, ইমার্জেন্সি ভ্যাকসিন, যেগুলো না দিলে তো সমস্যা হয়ে যাবে।
আপনার পরিচয় একটু দেবেন।
ভাই আমার পরিচয়, আমার জেলা কিশোরগঞ্জ, মিঠামইন থানা, কেওয়ারজুরি ইউনিয়ন আমার বাড়ি।
আপনি কোথায় থেকে আসছেন এবং কেন আসছেন এবং কি বুঝতে পারছেন?
সাব্বির ভাই করেন।
ভাই আমি আসছি প্রায় বিশ দিন। আমার রুগী ভর্তি নতুন বিল্ডিংয়ে ঢাকা মেডিকেলেরই এই ছয়শো দুই নম্বর ওয়ার্ডে মেডিসিন বিভাগে আছে। আমার রুগীর এতদিন ধরে ট্রিটমেন্ট করানো হইতেছে, কিন্তু কি রোগ হচ্ছে এটা ধরা ধরা পড়তেছে না। সেটা নিয়ে আমি দুঃখিত না। আমার যেই কষ্ট রয়েছে কি ঢাকা মেডিকেলের যে অবস্থা, আমি এর আগে আর তিন মাস থেকে গেছি দুই হাজার একুশ সালে এই মেডিকেলে একটা না, মানে মেডিকেলের মানে একটা মেডিকেলের যে বাংলাদেশ হিসাবে এটা একটা সবচেয়ে বড় মেডিকেলই ধরা যা ঢাকা মেডিকেলের। এই মেডিকেলের যদি এই অবস্থা হয় আমরা কই গিয়ে আর রাস্তা করবো? এই মেডিকেল থেকে এমন তো না যে এই মেডিকেল থেকে অন্যটা মেডিকেল গিয়ে পরীক্ষা করান দেবো, চিকিৎসা করান দেবো। এইসব জায়গাতে রুগী ফিরাই দিলে তার মানে বাংলাদেশে চিকিৎসাই শেষ। এই জায়গায় আসার পর দেখা যায় একটা রুগীর অবহেলা করা হয়, একটা রুগীর রাখা হয় এই জায়গায়, ওরা ভর্তি করে পরীক্ষা দেয়, ভালো কথা, রাখার জায়গা নাই, সিট ছাড়া আছে, কেন এত বাদ পরিবেশ কেন? আমরা এত ট্যাক্সের টাকা দিয়ে এত কিছু দিই।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, আপনি যেমনটি বলছিলেন, আমরা দেখেছি গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, যে এই ঘটনাতে দুর্বৃত্তরা চিকিৎসকদের উপরে আক্রমণ করেছে, সেই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ডক্টরদের উপর আক্রমণ করাটা এটা কোন জন্য করেছে, কি জন্য করেছে এটা আমি জানি না, কিন্তু ডক্টরদের উপর আক্রমণ করাটা ঠিক হয় নাই। এটা মনে করি এটা একটা কষ্টদায়ক।
ঘটনাটা আমি জানি, আমার চোখের সামনে।
ওটা।